আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহনাজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সামনে যেহেতু পূজা, Aarong কিন্তু অলরেডি পূজার কালেকশন নিয়ে অনেক হইচই পড়ে গিয়েছে। যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন ফেসবুকে, তারা বিভিন্ন অ্যাড দেখতে পেয়েছেন I guess. চলেন শুরু করি। এই ড্রেসটা মোস্ট ভাইরাল একটা ড্রেস। এটা পুরো রেড কালারও না, খুবই সুন্দর একটা কালার এবং এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এবং এই ড্রেসগুলা কপি করা যায় না আমরা হাজার চেষ্টা করলেও, কারণ Aarong নিজস্ব কিছু মানে ডিজাইনস আছে, যেগুলি প্যাটার্ন আছে, ওগুলি চাইলেও নিজেদের মন মতো করে করা যায় না। খুবই সুন্দর করে ড্রেসটা নিচ থেকে ঘের হয়ে কিন্তু ছোট্ট স্লিভ দেয়া আছে। প্রাইসটা ৫,৮০০-৯০০ টাকার মতো পড়বে ভ্যাট সহ। আর এই ড্রেসটা খুবই ভালো লাগছে, সুন্দর নতুন কালেকশন, একদম নিউ কালেকশন এটা। এটার প্রাইস, এটার মধ্যে না খুব সুন্দর করে গুজরাটি ওয়ার্ক করা, খুবই সুন্দর গুজরাটি ওয়ার্ক। গুজরাটি ওয়ার্ক অনেক কঠিন, যারা পারেন তারা তো মাশাল্লাহ পারেন। সহ ৬,০০০ টাকার মতো আসবে। এই ড্রেসের কালারটাও খুবই ভালো লাগছে, সুন্দর করে নেক এমব্রয়ডারি করা। আর এটার প্রাইস ৪,১০০-২০০-র মতো আসবে ভ্যাট সহ। কিন্তু খুব সুন্দর করে কাঁথা স্টিচ করা, আবার প্যান্ট এবং ওড়নাটা এত সুন্দর করে মানে মিলায় ফেলে ওরা, খুবই ভালো লাগে দেখতে। আচ্ছা আমি বলি, গত ঈদ থেকে কিন্তু Aarong প্রায় ৩২০০-৩৩০০ টাকার ড্রেস কিন্তু পাওয়া যায়। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা মানে কি বলে ক্যান্ডি ফ্লসের মতো কালার, এত সুন্দর পিঙ্ক এটা। আর দেখেন এই যে যেরকম বর্ডার লাইন আমি আমার ড্রেসের মধ্যে অ্যাড করি, ওই রকম চওড়া বর্ডার পাইপিং করা কিন্তু। আর এই ড্রেসটা, এটাও একটা নিউ কালেকশন, খুব সুন্দর করে লুপ লুপ দেয়া, আবার নিচে খুবই সুন্দর চওড়া একটা মানে ফ্যাব্রিক দিয়ে ডিজাইনটা করছে। আর এই ড্রেসটা এক্সক্লুসিভ একটা ড্রেস, এগুলার প্রাইসও প্রায় ৬.৫০-এর মতো আসবে। নেকটা দেখেন, মানে ফ্রন্টে যেমন এমব্রয়ডারি করা, ব্যাকেও কিন্তু করা। আবার এটাও একটা পূজার কালেকশন, মানে একদম ইট কালারের মতো, মানে টমেটো রেডও বলা যায় না, খুব সুন্দর কালার। এটাও খুব ভালো লাগছে। এবং স্লিভটা দেখেন লেস ওয়ার্ক করা আছে, আর ফ্রন্টে পুরোটা এমব্রয়ডারি করা। আবার এই ড্রেসটার আমি মানে একটা ছবি দেখছিলাম ফেসবুকে, খুব সুন্দর ড্রেস, স্লিভস এর মধ্যে ওরকম লুপ ডিজাইন করা। আমি বলবো যে মানে পূজার কালেকশন ঠিক আছে, বাট যারা Aarong এর ড্রেস পছন্দ করেন, যে সামনে ঈদ তো আমাদের আসতেছেই ইনশাল্লাহ, তো ঈদের জন্য যারা সুন্দর একদম রিজনেবল প্রাইসে ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে মানে দুই একবার এসে এসে ঢু মারবেন। আচ্ছা, এই ড্রেসটা না আপনাদের নিচের ঘেরটা দেখানো হয়নি, দেখেন কত সুন্দর করে। এটা না আমি পাকিস্তানে দেখছি এখন কাফতান টাইপের লং ড্রেস চলতেছে, ওইগুলার প্যাটার্নে ওরা করছে, একদম পা পর্যন্ত হবে এবং নিচ থেকে একটুখানি স্লিট ডিজাইন বের করা। যারা এরকম পছন্দ করেন এবং অ্যাজ ওয়েল স্টাইলিশ অবশ্যই তারা দেখতে পারেন। এই ড্রেসটা কি পছন্দ হয়েছে সেটা আমি দেখাই। ওড়নাটা এটা ভ্যাট সহ মনে করেন 4300-400 টাকার মতো আসবে, কিন্তু এত সুন্দর করে এটা মানে কন্ট্রাস্ট করছে যে দেখে আসলেই পছন্দ হওয়ার মতো। আর অনেক কিছুই আছে, অনেক ভালো লাগবে। এইটা হচ্ছে সেই জিনিসটা যে চুড়ি রাখার জন্য একদম ইউনিক, যারা ব্যাঙ্গেল হোল্ডার খুঁজতেছেন, ব্যাঙ্গেল বক্স, তারা এইটা অনায়াসে নিয়ে নিতে পারেন। ভ্যাট সহ 1000 টাকার মতো আসবে। লিডটা যে না সেটা পুরোটা কারচুপি ওয়ার্ক করা। আর এই জিনিসটা নিশ্চয়ই চিনেন সবাই, মানে আমরা অনেক অনেক বছর আগে থেকে এই জিনিসটা চিনি এবং এই জিনিসটা কখনোই পুরনো হয় না। ভ্যাট সহ 1400-1500 টাকার মতো আসবে। একটা তিনটে ড্রয়ার সিস্টেম, ছোট্ট একটা কি বলবো মানে ছোট ছোট জুয়েলারি রাখা যায়। আর এটা অনেক বড় সাইজের একটা ব্যাঙ্গেল বক্স, যেটার মধ্যে ভিতরে দেখা যায় চারটা কম্পার্টমেন্ট দেয়া আছে। ভ্যাট সহ 1650 টাকার মতো আসবে, কিন্তু পুরো সাইডটা কিন্তু আরি ওয়ার্ক করা, হ্যান্ড এমব্রয়ডারি এবং এই যে খোলা সিস্টেমটা না এইরকম। ব্যাগের সাইডটায় আসলে আমি সব সময় মানে আমি Aarong এর ব্যাগই মোস্টলি ইউজ করি, আমার কাছে খুব আরাম লাগে। এমনি আমি ইস্টার্ন মল্লিকা থেকে ব্যাগ কিনি, তারপর আরো যে কোনো জায়গা থেকে কিনি, আমার কাছে না আরাম লাগে না, ব্যাগ এত টেকসই হয় না, লাইট ওয়েট হয় না। এই ব্যাগটা নতুন দেখছি আমি, এটার প্রাইস 1000 টাকার মতো আসবে। আবার এটা ভ্যাট সহ 1100-1200 টাকার মতো আসবে। এবং Aarong এ কিন্তু আপনারা 600 টাকা থেকে নিয়ে কিন্তু ব্যাগ পাবেন, এবং সেগুলি 600 টাকার ব্যাগও অনেক সুন্দর, একটা পার্টিতে ক্যারি করার মতো, এত সুন্দর সুন্দর ক্লাচেস পাওয়া যায়। এটা একটা খুবই স্মার্ট একটা ব্যাগ, এটা ভ্যাট সহ 2500 টাকার মতো আসবে। দেখেন কি দারুণ লাগতেছে, এবং ব্যাগের কালারটা অনেক ইউনিক। আর এটা ছোট্ট একটা ক্লাচের মতো, এবং এই ব্যাগটার প্রাইস এই যে দেখা যাচ্ছে, ব্যাগটার প্রাইস প্রায় 750-800 টাকার মতো আসবে। আবার ভেলভেটের এই যে এই ব্যাগটা, এটা ভ্যাট সহ আপনার 600-650 টাকার মতো আসবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ব্যাগটা এবার ওরা অনেক বেশি শোকেস করছে, এটার একটা পিঙ্ক কালার আছে, খুব ভাইরাল হচ্ছে ব্যাগটা।
এটার প্রাইসটা ভ্যাট সহ 1000 1050 টাকার মধ্যে আসবে। এই ব্যাগটা প্রাইস দেখে আমি খুবই অবাক হয়েছি। এটা রোজার ঈদেও আমি দেখছি, বাট এগুলো আসলে এভারগ্রিন, খুব সুন্দর। পুরোটা ব্যাগ না কারচুপি ওয়ার্ক করা, ভ্যাট সহ আপনার 1800 টাকার মতো আসবে। কিন্তু 1800 টাকায় এত গর্জিয়াস ব্যাগ পাওয়াটা আসলেই অবাক ব্যাপার। আবার এই ব্যাগটাও এরকম প্রাইসের মধ্যে আসবে, কিন্তু এটা কিন্তু আরো মানে পোক্ত টাইপের, এটা কিন্তু লেদার দিয়ে করা। আমি Aarong এর সেলের অপেক্ষায় আছি সত্যি কথা যদি বলি, কারণ এই ব্যাগটা আমার অনেক দিন থেকে উইশ লিস্টে আছে। এটা ভ্যাট সহ 2800 3000 টাকার মতো পড়বে হয়তো। অনেক সুন্দর একটা ব্যাগ এবং এত লাইট ওয়েট, এত বড় ব্যাগ, অথচ কাঁধে নিলে মনেই হয় না কিছু নেওয়া হয়েছে। আর এই ব্ল্যাক কালারের ব্যাগটা ভ্যাট সহ 1000 1050 টাকার মতো আসবে, এই যে এরকম দেখতে। তবে আমি বলবো যে এই ব্রাঞ্চে এবার আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি এবং রিজনেবল প্রাইস থেকে স্টার্ট হয়। আর জুতার কালেকশনও অনেক ছিল, তবে বেশিরভাগ জুতাই না আমরা অনেক আগে থেকে চিনি এরকম টাইপের। তবে আমার কাছে সবসময় মনে হয় যে জুতার কালেকশন সেই আপনার যে গুলশান ব্রাঞ্চটা আছে সেটার মধ্যে খুব ভালো জুতার কালেকশন পাওয়া যায়। এই জুতাটা ভ্যাট সহ 1100 টাকার মতো আসবে। এটা একদম রেগুলার ওয়্যারের জন্য খুবই পারফেক্ট। এই টাইপের জুতা মানে সবকিছু ড্রেসের সাথেই মানায় যায়। এই যে জায়গাটা আপনাদের দেখাই দিচ্ছি কত সুন্দর করে। আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন আমি কোন ব্রাঞ্চে আছি? এই জুতাটা আমাদের আছে, এটা আমরা এই টাইপের কালারের ড্রেসের সাথে ম্যাচিং করে পরে খুব সুন্দর লাগে। এরকম কিন্তু ওদের ব্যাগও আছে এবং আপনারা ম্যাচিং করে এই মানে ড্রেস, জুতা এবং ব্যাগের কম্বো নিতে পারেন। আর এই জুতাটা আমি বহুদিন পর পাইলাম, সেই ধানমন্ডি ব্রাঞ্চে দেখছিলাম, সেদিন ভিড়ের কারণে নেওয়া হয় নাই। আজকে এই এত মাস পরে আমি পেলাম। এটা এত কমফোর্টেবল একটা জুতা। এটা ব্যাটসহ 1000 টাকা বা 1100 টাকার মতো আসবে। খুব সুন্দর একটা কালার, চোখে মানে লাগে এরকম অরেঞ্জ না। আর এই কোলাপুরি স্যান্ডেলগুলি মানে দেখতেছি যে 2-3 বছর ধরে ওদের খুব ভালো যাইতেছে। এখন আমার ফেভারিট সেকশনে আসছি। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন যে Aarong এর আনস্টিচ ড্রেসেস আমার খুবই পছন্দ। এবং আপনাদের একটা সুন্দর ধারণা দেই, যারা মনে করেন Aarong এর সবকিছু অনেক এক্সপেন্সিভ, তাদেরকে বলি এই আনস্টিচ ড্রেসগুলি কিন্তু 1050 1100 টাকা থেকে স্টার্ট করে কিন্তু 4000 4500 টাকার মধ্যে হয়। সেটা ডিপেন্ডস অন ফ্যাব্রিক কোয়ালিটি, তারপর কতটা সুন্দর করে ওরা কন্ট্রাস্ট করছে। যেমন এটা মনে হয়েছে মণিপুরির তাঁত বলে না, ওইগুলো হইতে পারে। 3800 প্লাস এটার মধ্যে লেখা আছে প্রাইস, তো এটা প্রায় 4100-200 টাকার মতো পড়বে। কিন্তু আরো যেগুলি দেখাইছি সেগুলি কিন্তু অনেক রিজনেবল ছিল এবং মোস্টলি আপনারা 1600-1700 টাকায় অনেক বেশি সুন্দর ড্রেস কিনতে পারবেন, যেটা আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু এরকম Aarong এর মতো প্যাটার্নে দুই একটা ছবি আপনারা যদি কালেক্ট করতে পারেন, এরকম করে একটু পাইপিং বর্ডার লাইন, একটু লেসেস, কটন লেসেস অ্যাড করে কিন্তু Aarong এর মতো ড্রেস করতে পারেন। আমি ইউজুয়ালি এরকম করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। এবং এই ফ্যাব্রিকগুলি সামার ফ্রেন্ডলি হয়ে থাকে। অনেক কথা বলতেছি, এটার কারণ আমি নিজে ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে। আমি মিরপুর 11-তে যে গেছি, এই টাইপের ড্রেসেস মানে ফ্যাব্রিক আমি পাইনি। আমি অনেক আশা নিয়ে গেছিলাম, কিন্তু এরকম আসলে দেখা যায় না। তারপরে যেগুলা ভালো মনে হয়েছে Aarong এর কাছাকাছি, সেগুলো আমি কিনছি, কিনে নিয়ে আসছি, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো মোস্টলি আপনারা ড্রেস এখানে 1600-1700 টাকা কিনতে পারবেন। যতটা এক্সক্লুসিভ ওড়না থাকবে প্রাইসটা একটু বেশি থাকবে। এই যে এটা কিন্তু প্রাইসটা একটু বেশি, কারণ ওড়নাটা অনেক সুন্দর, একদম ইউনিক একটা ওড়না। আর এই কালারটা পাকিস্তানি একটা কালার, মানে এই কালারের কাপড় ইউজুয়ালি পাওয়া যায় না আমাদের এইখানে, কিন্তু আমি যে পেলাম তাই আপনাদের দেখাই দিচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর ছিল, একদম চেকের মধ্যে। আর এই কালারটা Aarong এর কমন একটা কালার, কমন একটা মানে কি বলবো মানে ফ্যাব্রিক, এটা সব সময় জনম জনম ধরে চলতেছে। এগুলার প্রাইস তো আপনার 2000-2100 টাকার মধ্যে পাবেন, but most of the dresses এর থ্রি পিসের আনস্টিচ প্রাইস 1600-1700 টাকা। এখন আমার হাতে যে জিনিসটা আছে এটা আমি খুঁজে বের করতে পারছি এবং এটা প্রাইস আমি একদম বিশ্বাস করি নাই, একদমই বিশ্বাস করি নাই যে এত সুন্দর একটা শাড়ির প্রাইস এত কম হইতে পারে। কেন বললাম? কারণ কটন সুতি শাড়ি তো আমরা জানি 800, 900, 1000 টাকার মধ্যে কিন্তু Aarong এ পাওয়াই যায়, যেমন এই সেকশনটাতে এই টাইপের আছে। কিন্তু এই শাড়িটা প্রাইস ওয়াইজ শাড়িটা এত গর্জিয়াস, এত সুন্দর, মানে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি জরি করা, আর দুই সাইডের উপরে হচ্ছে ম্যাজেন্টা কালারের চিকন পাড় আর নিচে অরেঞ্জ কালারের চিকন পাড়। এবং শাড়িটা এত গ্লেজি, শাড়িটা ভ্যাট সহ 1250 বা 1300 টাকার মতো আসবে, 1120 বা 26 টাকা এটার প্রাইস ছিল। এবং মানে এর গায়ে ধরার পর শাড়িটা এত সুন্দর লাগতেছিল, লাইটের নিচে এটার আসল আসল চেহারা মানে দেখা যায়। এবং এটার যে ব্লাউজ পিসটা আছে সেটাও গোল্ডেনের মধ্যে ছিল, মানে কতটা প্রিমিয়াম লাগবে শাড়িটা দেখতে। তাই আমি বলবো একটু সময় নিয়ে Aarong এ আসবেন, আপনারা খুঁজে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজে আপনারা নিয়ে যেতে পারবেন বাসায়। Aarong এ আমি সব সময় আসি শার্ট এবং পাঞ্জাবির জন্য, আমার অনেক আশা হয়। এই শার্টটা খুবই পছন্দ হয়েছে। আমার হাজবেন্ড ট্রায়াল করার পর এটা শেপটা একদম ভালো লাগে নাই, কেন জানি কেমন যেন শেপটা ছিল, নেওয়া হয় নাই। আমি আরো শার্ট দেখতেছিলাম যে মানে এখন তো অনেক গরম না, গরমে আসলে Aarong এর শার্ট আমি বলবো বেস্ট অপশন, যারা পছন্দ করেন তারা Aarong এর শার্ট নিতে পারেন। আর আরো একটা জিনিস আমি রোজার ঈদ থেকে মানে খেয়াল করছি যে Aarong এ আসলে আগে তো আমরা 500 টাকার মধ্যে শার্ট কিনতে পারতাম, এখন 800-900 টাকার মতো লাগে শার্ট কিনতে। মানে 800 টাকা থেকে স্টার্ট হয় শার্টের প্রাইস, যেগুলি আসলে পছন্দ হয়। তবে অবাক করা ব্যাপার, আগে ওই হোয়াইট কালারের পাঞ্জাবি কম প্রাইসে পাওয়া যেত না। কিন্তু এখন আমি দেখছি যে 1400-1500 টাকাতেই হোয়াইট কালারের পাঞ্জাবি পাওয়া যায়, তাও ভালো ফ্যাব্রিকের, সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এই আয়নাটা দেখছি অনেক সুন্দর একটা আয়না, মানে কারো বিয়ে হইলে না আপনারা এটা বিয়েতে গিফট দিতে পারেন, এত সুন্দর একটা জিনিস। এটা ভ্যাট সহ প্রাইস প্রায় 1600-1700 টাকার মতো আসবে, মানে 2000 টাকার মধ্যে খুব সুন্দর গিফট কিন্তু কেনা যায় Aarong থেকে। যেই ল্যাম্পটা হাতে নিলাম, এটা একটা ক্যান্ডেল হোল্ডার, এটা ভ্যাট সহ প্রাইস প্রায় 2200 টাকার মতো আসবে। জিনিসটা খুব সুন্দর, নিচের যে হোল্ডারটা সেটা কিন্তু কাঠের। আর এইটা একটা ওয়াল হ্যাঙ্গিং, যেটা পিছনে এরকম রিবন দেয়া আছে, যেটা খুলে পড়ে যাবে না, আপনারা সুন্দর করে হ্যাঙ্গিং করতে পারবেন। এটার প্রাইস 300 টাকা প্লাস ভ্যাট আছে। সুন্দর একটা ডিজাইন। আবার এটা আপনি ওইভাবে ইউজ না করলে নাস্তা খাওয়ার প্লেট হিসেবে ইউজ করতে পারেন। স্যুপের যে স্পুনগুলি, এগুলি 120 টাকা প্লাস ভ্যাট লেখা ছিল। এই সেকশনটা সবারই মানে পছন্দ, একটা উইকনেস কাজ করে এখানে আসলে। আর সুন্দর করে ছবি তোলা যায়, খুব অ্যাস্থেটিক পিকচার আসে। এই স্যুপের বাটিটা 200 টাকা প্লাস ভ্যাট, এটা প্রাইস লেখা আছে। আর বেশিরভাগ ডিজাইনই আসলে বাইরে পাওয়া যায় না, অনেক কিছুই পাওয়া যায় কিন্তু প্রায় 60%-এর, মানে আমি বলবো 60% ডিজাইনসই কিন্তু বাইরে Aarong এর পাওয়া যায় না, Aarong এই পাওয়া যায়, মানে স্পেসিফিক্যালি ওদেরই ডিজাইন থাকে। এটার সেটটার মধ্যে তিনটা জিনিস আছে এবং তিনটা জিনিসের না আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল প্রাইস আপনাদের পে করতে হবে। এটা খুব সুন্দর একটা মাটির, এখন এটা শোপিস হিসেবেও ইউজ করা যাবে, আবার ফ্লাওয়ার ভাস হিসেবেও হয়তো ইউজ করা যাবে, I am not sure. এটাও একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস, এগুলার প্রাইস 300-400 টাকার মধ্যে। এটা হ্যাঙ্গিং করে কিন্তু মানি প্ল্যান্ট লাগালে খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন বিশ্ব রং খুব সুন্দর করে সাজাইছে। আমি ছিলাম Aarong এর যে ওয়ারি, ঢাকার ওয়ারিতে যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চে। আপনাদেরকে মোটামুটি পূজার কালেকশনের একটা ছোটখাটো ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এই ব্রাঞ্চটা না, আউটলেটটা সবসময় একটু ফাঁকা থাকে, রাতের দিকে সন্ধ্যা দিক থেকে খুব বেশি ভিড় হয়। আপনাদের সুবিধার জন্য বলতেছি, বিল্ডিং এর নাম একে ফেমাস টাওয়ার ওয়ারি, এবং এটা পিৎজা হাটের কেএফসির বিল্ডিং বলতে পারেন অথবা পার্সোনার বিল্ডিং বলতে পারেন। সবাই কিন্তু Aarong এর বিল্ডিং হিসেবেই চিনে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Thanks for watching.